আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। সমাজ বইতে পড়েছিলাম উদ্দেশ্যহীনভাবে ঘোরাফেরা করা কিশোর অপরাধের লক্ষণ। তাহলে সমাজ বইয়ের মতেই বলতে হয় আমি আর আমার স্বামী নিয়মিত কিশোর অপরাধ করে চলেছি, কারণ সময় পেলেই আমরা উদ্দেশ্যহীনভাবে কোথাও না কোথাও ঘুরতে বেরিয়ে পড়ি। তো অন্যান্য ছুটির দিনগুলোর মতো সেদিন আমরা বেরিয়ে পড়েছিলাম। তখনও আমরা জানতাম না আমরা কোথায় যাচ্ছি। আমরা দুজনে গল্প করতে করতে এগিয়ে যাচ্ছিলাম। সে আমাকে বারবারই জিজ্ঞাসা করছিল, কোথায় যাওয়া যায় বলো তো? তো আমি তাকে বলছিলাম যে আমি তো এখানে কিছুই চিনি না, তুমি আমাকে যেখানে নিয়ে যাবে আমি সেখানেই যাব। সকাল থেকে বৃষ্টি হওয়ার পরে দুপুর তিনটায় যখন রোদ ওঠে, রোদে অবশ্য খুব তীব্রতা ছিল না, কিন্তু সারাদিন বৃষ্টি হওয়ার পরে যখন রোদ উঠেছিল তখন প্রকৃতিটা অসাধারণ সুন্দর লাগ লাগছিল। এভাবে বেশ খানিক সময় চলার পরে আমরা একটা নতুন রাস্তায় পৌঁছে যাই। রাস্তার প্রাকৃতিক দৃশ্যটা অসম্ভব সুন্দর ছিল। নাম না জানা কোনো এক গ্রামের মধ্য দিয়ে আমরা যাচ্ছিলাম আমাদের গন্তব্যহীন ঠিকানায়। মানিকগঞ্জ জেলার একটা বৈশিষ্ট্য হচ্ছে এই জেলাতে প্রচুর পরিমাণে গাছ আর নদী আছে, যার কারণে অনেক ব্রিজ এবং কালভার্টের দেখা পাওয়া যায়। আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম তার দুই পাশে ছিল মাঠ, সবুজে সবুজে মাঠ, আর রাস্তার দুই পাশে বাঁশের বাগান, বিভিন্ন রকমের বড় বড় গাছ। এই দেখুন, কথা বলতে বলতে আর একটা ব্রিজে চলে এসেছি। বলেছিলাম না মানিকগঞ্জে শুধু ব্রিজ আর ব্রিজ। আমরা যে গ্রামের মধ্য দিয়ে যাচ্ছিলাম সে আমাকে দেখাচ্ছিল যে এখানে প্রচুর পরিমাণে ভুট্টার চাষ হচ্ছে। সে আমাকে বলছে চলো আমি আবার আজকে তোমার জন্য দুইটা ভুট্টা চুরি করে নিয়ে আসি। তাই আমি বললাম থাক, অপরিচিত জায়গা, তোমাকে আর ভুট্টা চুরি করা লাগবে না। এভাবে আমরা উদ্দেশ্যহীনভাবে আমাদের সেই গন্তব্যে যাচ্ছিলাম, যেখানে আমরা জানি না আসলে আমরা কোথায় গিয়ে থামবো। আমি তখন পর্যন্ত ভাবতে পারিনি আমার নাম না জানা গন্তব্য ঠিক কেমন হবে, আদৌ কি আমরা কোথাও পৌঁছাবো নাকি আমরা এভাবেই চলতে থাকবো, আসলেই জানতাম না। তবে খুব সুন্দর একটা জায়গাতে পৌঁছে গেছিলাম। আমাদের নাম না জানা গন্তব্য কোথায় ছিল সেটা জানতে হলে আমাদের পরের ভিডিও দেখতে হবে। আজকে আর ভিডিও বেশি দীর্ঘ করব না, আজকে শুধু প্রকৃতিকেই উপভোগ করুন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।